আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরে আপনারা ভাবিরা অনেক মিস করতেছিলেন, আর অনেকেই ভাবছেন যে ভাবির সাথে মনে হয় ঝগড়া টগড়া নাকি। আসলে ঝগড়া না, ভাবিও এখন চ্যানেল খুলছে, ভাবির চ্যানেলে ভাবি একটু ব্যস্ত থাকে, যার কারণে মানে এতটা সময় দিতে পারে না। তো আজকে যে ভাবিরে নিয়ে আইছি, আর ভাবির জন্য আজকে রান্না করা হলো খাসির মাংস। তো এই যে আমার হাতে এনে খাসির মাংস আছে, আর আজকে বড় আলু দিয়ে খাসির মাংসের ঝোল করাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন।
আমি এখন পেঁয়াজ রসুন আলুগুলা সিলাই লইতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আলুটি আমি বড় বড় সাইজ করে কাটতে নিচ্ছি। এই যে
তো ভাবি এদিক দিয়ে আলুগুলা কাটতে কাটতে আমি জিরাটা বাইটে নেই। আব্দুল্লাহ, এই যে কান্দ কি দিয়া বাসলে কই যাবা বাজারও? বাস বেচবার যাইবা? আচ্ছা, বাস বেচছে আবার গরুর গোস্ত আনো। হ্যাঁ,
আমার আলু কাটা কিন্তু শেষ, এখন আমি পেঁয়াজ রসুন সিলাই লইতেছি।
আমার জিরা বাটা শেষ।
এদিক দিয়ে আমার পেঁয়াজ রসুন সবই কিন্তু সিলানি শেষ।
তো জিরা বাটা শেষ, এখন আমি আদা রসুন আর পেঁয়াজ এগুলা বাইটে নিয়াম। এই যে আমার পেঁয়াজ আদা রসুন এগুলো বাটা হয়ে গেছে, সবকিছু বাটাবাটি শেষ। এখন এই যে মাংসটা একটু ভালো করে ধুয়ে নিতেছি।
আবার একবারে চর্বি ছাড়া গোস্ত ভালো লাগে না খাইতে। কত সুন্দর ফুল ফুটছে।
এখন যে আলুগুলা কাটতে রাখছি এই আলুগুলা হালকা একটু ভাজিয়ে নিয়াম। তো এখন আলুগুলা ভাজিয়ে নেওয়ার লাগিয়া কড়াই দিয়ে দিতেছি তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিতেছি অল্প একটু হলুদ আর অল্প একটু লবণ। এখন কাটতে রাখা আলুগুলা দিয়ে দিলাম।
আলু কোনো কি পারে না। না
আলুগুলা রে একটু লাল লাল করে ভাজিয়ে নিয়াম।
তোমার বল
আব্দুল্লাহ, তোমার গলার মালা কো? গলার এরম খালি কে লিগা?
তোমার গলা চেনটা কো,
চেনটা আর হয়ে গেছে না চুরে নিছে? আহ তো তুমি কামড়াইছিলে না? তোমার নানুর এখন কও ঠিক করে দিত।
এটা নতুন চেন,
আলুগুলা ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিতেছি। একদম পুরা পুরা করে কিন্তু বাজছি না, হালকা একটু লাল লাল করে ভাজে নিচ্ছি। এই যে আমার আলুগুলা কিন্তু যে ভাজা হয়ে গেছে, এই যে এরকম একটু লাল লাল করে বাজছি। আর এখন কিন্তু বাঁচতে বাঁচতে আলুগুলা প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াই আবার দিয়ে দিতেছি তেল। আলু বাঁচতে বাঁচতে যে কড়াইয়ের অবস্থা দেন, কড়াইয়ের গায়ে গায়ে লাগিয়ে গেছে।
এটা হলুদ দেওয়াতে এরকম হয়েছে।
হ্যাঁ, এখন দিয়ে দিতেছি যে আদা আর রসুনটা বাইটা রাখছিলাম এটা।
পেঁয়াজ না করতে না, চুপ।
আদা রসুনের সাথে এখন দিয়ে দিতেছি আস্ত গরম মশলা। এখানে আছে লবঙ্গ, এলাচ, দারচিনি। আদা রসুনটা একটু ভাজা ভাজা হইলে এখন দিয়ে দিতেছি যে পেঁয়াজটা বাইটা রাখছিলাম এটা। তোমরা আয় হাসছো না, যাইবার লেগে পাগল হয়ে গেছো?
এনাদের খেলার সাথী না, এটা লেগে হ্যাঁ যেত গা।
আয় হাসছে না, যাইবার লেগে পাগল হয়ে গেছে। আজকে যাইবার দিতাম না তোমার।
আজকে বলে তোমার এই ঘরে রাখা দিব,
হুম, তোমরা তো তুমি আমার দাওয়াত দেওয়া যাইতাম।
তো তোমার দাওয়াত আজকে থেকে তিন দিন আগে থাকবা।
আসতে ময়লাইবো।
মনে এই রে এই হইতে না।
পেঁয়াজটা ভাজা হইতে হইতে আমি মশলাটা রেডি করে নেই। এখানে আছে জিরা বাটা। এখন আমি জিরার সাথে বাকি মশলাগুলা মিশাইয়া একটা পেস্ট বানাই নিয়াম। দিয়া দিতেছি হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ। অল্প একটু পানি দিয়ে এটা গুলাই নিয়াম। আর এদিকে আমার পেঁয়াজটাও কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি যে মশলার পেস্টটা বানাইছি এটা দিয়ে দেব। এই যে দেখেন মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব মাংসগুলা। মশলার সাথে মাংসটা একটু ভালো করে মিশাই নিয়াম। মশলার সাথে মাংসগুলা ভালো করে মিশানো হয়ে গেছে। এখন এটা ঢাইকা কিছুক্ষণ কষাই নিয়াম। এটা করতে পারি আইতাছে যে আইনতে।
লাকি এবার দেখা যায় মুরগিও ফেলতেছে।
হ্যাঁ, ওই যে এই যে আমার মুরগি,
অনেকটি মুরগি হইছে, আবার ছাগল আছে,
সব কিছুই আছে। একটা গরু আছে ভিতরে, ওই যে খাসিও আছে, মুরগিও আছে, সবই। আপনি কি চান সব আছে।
সব কিছু আছে, খালি মুরগির ঘর নাই আর গরুরও ঘর নাই।
কি লেগে এক ঘরের ভিতরে সবাই মিলামিশা থাকি।
তা তো বালাই, মানুষ আর মুরগি সবকিছু একসাথে খায়।
হ্যাঁ, এই যে মাংস থেকে কিন্তু পানি ছাইড়া দিছে। এখন খুব সুন্দর করে মাংসটা কষাই নিলাম। মানে মাংসতে আজকে চর্বি বেশি, আর খাসির এই চর্বিটা কিন্তু খাইতে অনেক মজা। আর আমার কাছে বিশেষ করে খাসি আর গরুর মাংসের এই যে চর্বিটা, এটাই খাইতে বেশি ভালো লাগে। শাক সবজি খাওয়া ভালো।
হুম, শাক সবজি খাওয়া ভালো দেখে আমার ছেলে আমার লাগে পাট শাক রান্না করছে, রান্না করে এই যে খাওয়াইতেছে।
মানুষের চ্যানেল খুলে শুধু মাছ মাংস রান্না দেখানোর জন্য না, এক এক এলাকার খাবারের সিস্টেম গুলা দেখানোর জন্যই।
হুম, বাবু
এই এখন আমি দিয়ে দিতেছি কয়েকটা আস্ত রসুন। মাংসের সাথে এই আস্ত রসুনটা খাইতে আমার অনেক ভালো লাগে। আমরা বাড়ির আর কেউ অবশ্য খানা, আমি একমাত্র এই আস্ত রসুনটা খাই। এর লেগে আমি শুধু মুরগির মাংস বাদে হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস সবকিছুর সাথে কিন্তু আস্ত রসুনটা দিই। তো প্রায় মাংস কিন্তু কষানো হয়ে গেছে, আর এক থেকে দুই মিনিটের মতো কষাই নিলাম। এই যে আমার মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এই যে দেখেন উপর থেকে কিন্তু একদম তেল ছাড়ছি, আর একটু পানিটা কিন্তু নাই। মাংস থেকে যে পানিটা ছাড়ছিল এই পানিটা কিন্তু পুরাটাই মাংসের মধ্যে এখন মিশে গেছে। তো এখন দিয়ে দিলাম যে আলুগুলা ভাজিয়ে রাখছিলাম, আলুগুলা কিন্তু বাঁচতে বাঁচতে অর্ধেক সেদ্ধ হয়ে গেছিল, যার কারণে একটু লাস্টের দিক দিয়ে দিলাম। এখন আবারও একটু লড়াই ছাড়াই মিশাই নিলাম। এখন আর একটু ঢেকে রাখতেছি এক মিনিটের মতো। এই যে আমার মাংস আলু সবকিছু কিন্তু সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন দিয়া দেম জুল। মাংসের তুলনায় কড়াই হয়ে গেছে ছোট। খাসির মাংস সিদ্ধ হইতে এমনি তো বেশিক্ষণ সময় লাগে না, আর অনেকক্ষণ ভালো করে কষাই নিছি। তো মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এই জল দিয়ে দিলাম। তো আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু হয়ে যাবো আমার খাসির মাংসের তরকারি। আর মাংসের ঝোল কিন্তু হয়ে গেছে। এই যে এর চাইতে আর বেশি কিন্তু আমি ঝোলটা টানাইতাম না, একটু ঝোল ঝোলই থাকবো। আলু দিয়া খাসির মাংস রান্না করলে একটু ঝোল ঝোল খাইতে কিন্তু ভালো লাগে। আর এদিকটা হলো ভাবি বাটাত রেডি করছে। তো আজকে আর তরকারি বাটিতে নামাইতেছি না, তো বাবির খাওয়ার জন্য আর কি শুধু এখান থেকে উড়াই দিয়েছে একদম কড়াই থেকে, কারণ বাবি যাওয়ার লেগে তাড়াহুড়া শুরু করে দিছে।
বাইত কাম আছে।
এই যে নেন। তো আজকে আমি এখন খাইতাম না, আমি একবার এলো গোসল টোসল কইরা তারপরে খাইয়াম।
একজনে রাঁধছে আর আমরা কষ্ট করে খাই।
খাওয়াটা কষ্ট।
কষ্টই আমার কাছে খাওয়াটা অনেক কষ্ট।
একটু করে গুঁতো দিয়ে গুঁতো দিয়ে আলু দাও।
আচ্ছা, এই যে আলুটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হইছে। গরমের জন্য তো ধরাই যাইতেছে না।
আমি আলু সাথে খাইয়াম।
কি
আমি আলুর সাথে খাইয়াম।
তুমি আলুর সাথে খাইবা?
বিসমিল্লাহ কো।
বিসমিল্লাহ।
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 দাও।
তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছে খাইতে।
এমন কিছু
এই গরমে খাসির মাংস আর বড় আলু দিয়া ঝোল করে খাইলে আর কি লাগে?
বান্ধবী না তোকে সামনে দে।
খাসির মাংসটা অনেক মজা হয়েছে।
স্বাদ লাগে তরকারি? তরকারি স্বাদ লাগে। আজকে আব্দুল্লাহর কাছে অনেক স্বাদ লাগতেছে।
স্বাদ লাগতাছে, খাও। আব্দুল্লাহ, মজা লাগে?
হ্যাঁ।
কেমন মজা?
হ্যাঁ।
সেই স্বাদ। তোমার আম্মুর কাছে গিয়ে শিখালছো সেই স্বাদ।